হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমরা এখন তিনজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, চলে এসেছি কেকের দোকানে। আমাদের পছন্দ মতন কেক নেওয়া হয়ে গেছে। কেকের মধ্যে এবার নাম লেখা হবে, কাদের জন্য আমরা কেকটা নিয়েছি, কাদের নাম লেখা হবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মেয়ে যেখানেই যায় সেখানেই দুষ্টুমি শুরু করে দেয়। আজকে ও যে এত দুষ্টুমি করছে, ওর বাবা ওকে কিছুই বলছে না, কারণ ওর বাবার শরীরটা খারাপ, সেই জন্য ওর বাবা চুপচাপই আছে। আমাদের কেক নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাব আমার সেজো জায়ের বাড়িতে, কারণ আজকে আমার সেজো জায়ের আর দেওরের বিবাহবার্ষিক, তাই ওদেরকে সারপ্রাইজ দিতে যাচ্ছি। ও আমাকে অনেক সারপ্রাইজ দেয়, তাই আজকে আমি ওকে যাচ্ছি সারপ্রাইজ দিতে। আর এদিকে আমার মেয়ে যে খাবারগুলো কিনেছিল সেগুলো খেতে খেতে যাচ্ছিল। আমরা ওদের বাড়িতে চলে এসেছি, ওরা অনেক খুশি হয়েছে। ওদের দুজনকে রেডি হতে বলেছি, ওরা রেডি হচ্ছে, সেই ফাঁকে আমরা কেকটাকে রেডি করে নিলাম। ওরা রেডি হয়ে চলে এসছে। এটা হচ্ছে আমার দেওর আর যা। কেকের মধ্যে নাম লেখা ছিল মেনকা আর বাপ্পা। ওরা এবার কেকটা কাটবে, চলো আমরা সেই ভিডিওটা দেখি। Anniversary Bappa da and Menoka, happy anniversary. বাবা আমি একা বলবো, সবাই বলো
হ্যাপি অ্যানিভার্সারি।
হাততালি দাও, হাততালি দাও।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। জুনা, জুনু, আমাদের জুনু
তোমার জন্য।
আবার উঠবে, এ আবার উঠবে, উড়িয়ে দাও। এত জোরে কথা হয়েছে, ও ভয় পেয়ে গেছে পরাণ করে। আমি তুলতেই পারলাম না ঠিক সময় মতো ছবিটা।
আমার মেয়ে লাফিয়ে
পুচকেটা কখন এলাম? এই বাবু, তুই কোথায় বসেছিস?
এই পুচকে
কেক তো ভালো।
ও ভয় পেয়ে গেছে না এখন একটু?
আচ্ছা, একটু খাও, একটু খাও।
ওদের কেক কাটা হয়ে যাওয়ার পর যেই কজন আমরা ছিলাম সেই কজন আমরা সবাই মিলে কেক খেয়ে নিলাম। আর আমার হাজব্যান্ডের যেহেতু শরীরটা খারাপ ছিল সেই জন্য আমি তাড়াতাড়ি করছিলাম। আর আমার যা তো না খাবিয়ে আমাদেরকে ছাড়বে না, সেই জন্য আমার যা আর সেজো ননাস মিলে আমাদের সবার জন্য বানালো মোগলাই পরোটা আর আলুর তরকারি। আমরা খেয়ে নিলাম। আর সবার শেষে আমাদেরকে একটু খেতে দিল কোল্ড ড্রিঙ্কস। খাওয়া দাওয়া শেষ করে ওদেরকে টাটা দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে টাটা।